না রে।
তোরা কুলাইলি তুই ওই ওই হুনে না, এটাও হুনে না, এটাও না।
এই তুই উঠাই বাদব, আজ সারা কথা আমার কাছে সব পড়া দে।
Break break,
আজকে মাস্টার আমি
আসি না, তুই মমু দেখে, তুই মমু দেখে সারা দুনিয়া জায়গা থুয়ে তুমি এই যে
help you help you help you. রাস্তা আড়াই গেছি গা। ভালো ছাত্র তো নাচতে নাস্তা চিনি আড়াই গেছে গে।
চাষি গো বগল দে, হাই হা মরছি দেখছাও না করছে কি, সারা দুনিয়ার জায়গা থুয়ে চাষি গো মইতে হান্দাসতেছে।
Help you help you.
এই
মানুষ তোর বারোটা বাজাইছে রে।
এই তুই যখন আইসা নে তোর নানিরে ভিতরে না নাই,
ফিতা তালাশ করি, ফিতা কো
তুই আমার কাছে তালাশ করিস কে? তোর নানি দেয় নাই? এই
এই নানি ফিতা কো
বেরেক কর, তোর এটা কি? এই এটা কি?
মোবাইল
মোবাইলটা কি করবি? মোবাইল না তো, তুই তো কই হারস না।
কি তুই ক?
মোবাইল,
মোবাইল
এই মোবাইল
মোবাইল।
হইল, তুই তো আবার একটু তুতলা, এই জন্য দেখো।
ভালো ছাত্র তো
আর এটা কই, এটা কি?
আমি না। আচ্ছা কথা কই, পর আবার খেপাবি না করলে
কথা বলি তুমি মিছা কথা বলি না, একটু কম না।
শরম করে। তাহলে ফিতার কথাটাকে কই আমি? হয়েছে কি, আমি স্কুল আসার সময় না পথে দেখি আমার ছোটবেলার এক বান্ধবী
হ্যাঁ কি হয়েছে? ওরে বাবাকে চুল বান্ধার ফিতা না।
কই কই যাই রে উরি। তাহলে ঘটনাটা কই খুইলা?
এটা কি? এটা কি? এটা এটা
ও এইটা আমি যে ফিতার কথা কয় কারা কয় নাই। তাইলে এটা হচ্ছে আমি তো না নাচের ভালো ছাত্র, পড়ালেখা করতে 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 খিদা নাই গে জায়গা।
বাহ, দারুণ একটা ছাত্র।
পরে পরে আমার নানি করছে কি না, আহারে হ্যালো, আহারে করলো কি রে, আর দর্শন করে দিছে রে। হাই ও তো ও তো তো ও তো ও তো তো খাবা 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 খাবা।
এ এ আরে মানুষ তোর বারোটা বাজাই দিছি রে।
তোরে এই জন্যই কইছিলাম তোর নানি এটা ফিতা বাইন্দা দে না, খারাপ একটু চেক করে দিয়ে।
দেখ দেখ তুই তো দেখ, তাহলে কাম কর, তুই ধর না কাম করি।
চুপ করে নে দাঁড়া, আমি কইছি না আমি দেখতেছি ফিতা দিছে কিনা।
আরে সাথী,
এই না, এই তোর কি হয়েছে?
ওই মগা তোর তোর ফিতা আছে না দেখি। দেখছে দেখছে দেখছেন কেমন করে, দেখছেন কেমন করে রে। তোর মা কইছি সাইডাতে,
কি কইছ?
নানি কইছি,
আগে কইলি
দাদি দাদি
এই হালা সর্বনাশ এনে খারা
দাদি কইছি না, দাদি কইছি না, মিঠা কথা কইবেন না কইলাম। কেমন করে রে, সাইডা দে সাইডা দে।
আনে জাগা।
ওই হালা জাগা জাগা সারাস কাইব না।
এই স্যারের কি হয়েছে?
এই তো সর।
আর আমি দেখাইলাম ওই সার মাথায় দিয়ে ছাদ দিয়ে আসতেছে।
ওই বেদব আর আমি স্যার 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 হ্যাঁ অবলা অবলা রে কিসির দিকে মারে কন তো।
ওই আব্বা এটা কি আনসাস?
আব্বা কইলি কে?
কেন কি কমু?
ওই যে মাস্টারে কি কয় দেখো
আমি না মার কাছে গেছিলাম, মা কইল কি এই
ওই বেদব কেমন করে সরকারি গো মারো মারো সরকারি গো এটা।
দুধ তো তোর বাপের কাছে দিয়ে দিছি।
আ আ
মার কাছে দুধ খাইবার গেছিলাম, মা কইল কি দুধ দিয়ে দিছি,
মারলো রে পাইয়া সরকারি গো না মারলো। আরে
রে আয়া রে দিছে তো বাইরে ধর।
শিরে স্যার এই যে আমি sir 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 আমি কান বলতেছি স্যার, আমি আর বেদবি করুম না।
এখানে বস, বস, আয় এখানে বস।
ঠিক ভদ্র ছাত্র দেখলেই বোঝা যায় চেহারার মধ্যে।
মাস্টার সাহেব,
খুব ভালো মানুষ আমরা, তাই না?
বলুন,
আমি এসেছি মাতৃহারায়া আপন দুলাল এই আপনার স্কুলে ভর্তি করে আপনি তাদেরকে সুশিক্ষিত করে শিক্ষিত করে গড়ে তুলবেন মাস্টার মশাই।
কে রে রে
রাজার ছেলে আমার মতো একজন মাস্টারের কাছে লেখাপড়া করবে, এ তো আমার সৌভাগ্য।
রে রে
হ্যাঁ মাস্টার সাহেব, তাহলে আমি আজকে কিছুটা নিশ্চিন্ত হলাম মাস্টার সাহেব। একটা কথা মনে রাখবেন মাস্টার সাহেব, আজ থেকে আপনি শুধু তাদের শিক্ষকই নন, তাদেরকে ভালো মন্দ দেখাশোনার দায়িত্ব আপনাকে নিতে হবে মাস্টার সাহেব।
বেশ, আমার জীবন যে হলো আমি তাদেরকে পালন করব। আর একটি কথা আপনাকে বলে দিচ্ছি, আজ যখন কুমারের সকল দায়িত্ব আমি হাতে তুলে নিয়েছি, আমার দেহে এক বিন্দু রাখতে থাকতে আমি তাদেরকে কোনো ক্ষতি হইতে দেব না।
ওই রূপলা হান্ডে দে খাই,
আমি খুশি হলাম মাস্টার সাহেব। এবার আমি আসি মাস্টার সাহেব, আদাব।
জাগা, এদিকে আসো জাগা,
স্যার আমি আমি
বলো তো সবচেয়ে দ্রুত কাজ কি?
স্যার এটা একটা কথা কইলি তুই? হ্যাঁ, এটা আমার প্রশ্ন, আমার একটা প্রশ্ন করছে, ছোট্ট একটা প্রশ্ন স্যার, আমি কইতেছি, কারণ প্রশ্নটা আবার করেন তুই পারেন নাকি?
সবচেয়ে দ্রুত কাজটা কি তাই বলতো?
ও সবচেয়ে দ্রুত চলে কোনটা, এটাই তো
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারই না। খারান স্যার, খারান কইতেছি, তুই তো পারস না, দেখলে তো বোঝা যাবে পারস।
আর তাড়াতাড়ি কত হয়ে গেছে।
কে স্যার বাড়ি যাইবেন? যাই না খারান স্যার, কই ট্রেন গাড়ি স্যার, ট্রেন গাড়ি, ট্রেন গাড়ি।
হলো না, হলো না, হলো না। আপন তুমি বলো তো।
স্যার, মানুষের মন।
সাবাস সাবাস, তা কেমন করে হলো?
খালি আসে।
ধরুন স্যার, আমি এখানে আছি, কিন্তু আমি যখন দূরদেশে কোনো কিছু ভাবতে যাব তখন কিন্তু আমার মনটা দূরদেশেই চলে যাবে। অতএব আমার মনটি হচ্ছে দ্রুত।
আমি অনেক খুশি হলাম। আমি ওই ভগবানের কাছে তোমাদের জন্য প্রার্থনা করি, তোমরা যেন সুশিক্ষায় শিক্ষিত হয়ে আমার গৌরব রক্ষা করতে পারো। জগা মগা, আজকের জন্য তোমাদের সকলের ছুটি। চলো আপন দুলাল।
তাই চলুন মাস্টার মশাই, তাই চলুন, তাই চলুন।
আই খারা
চলে এসো।
তাই চলুন মাস্টার মশাই।
ওই আমি কিস্তি আটটা দশটা। এই ওই খারাটা গান কই দুজনে মিল্লা কমু তুই ওই খারা নাই তুই, ওই ওই খারা না দেখ তাহলে কেমন বাজামু।
নিরাই।
আয় আয় আয়, তোরা তোরা টাকা শুনি আয়, মজা খাই শুনি আয় আয় আয়, এটা গান কয়ে যাই গা।